আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে অথবা কাছে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন দেখার আমন্ত্রণ রইল। আজকে আমি তৈরি করে দেখাবো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা খাবার, উত্তরবঙ্গের বিশেষ করে নীলফামারী অঞ্চলে এই খাবারটা খুবই জনপ্রিয় একটা খাবার। সিদলের মানে সিদলটা তৈরি করে দেখাবো, আর একদিন রান্না করে দেখাবো, আজকে শুধু তৈরি করে দেখাবো, তৈরি প্রসেসটা দেখাবো আর কি। সিদল তৈরি করার জন্য আমরা এখানে চলে আসলাম, মানে পাশে এক চাচার বাড়িতে চলে আসলাম। আমাদের বাড়িতে এই ধরনের উড়ুন গাইন নাই তো, এই কারণে এই চাচার বাড়িতে আছে। এটা আমার মেজো মানে ছোটো চাচার বাড়ি, পাশেই বাড়িটা। এখানে অনেক রোদ উঠছে, অবশ্যই রোদে করাই ঠিক আছে এই কাজটা। এই শুকটিগুলো আমরা শুকিয়ে নিচ্ছি আগে থেকে। এরপর যে কচু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, আর লাগতেছে আদা রসুন আর মানে কিছু কাঁচামরিচ নিচ্ছি, শুকনা মরিচ কাঁচামরিচের মিশ্রণ, মানে একদম পাখা মরিচ যেটা বলে সেটা আর কি। এই তো শুকটিগুলো উড়োনের মধ্যে দিয়ে দিলাম। এগুলো একজনের কাছ থেকে গুঁড়ো করে নিতেছি, আমার এগুলো অভিজ্ঞতা নাই, উনি করতেছে, ওনার এগুলো সম্পর্কে অভিজ্ঞতা ভালো, মানে উনি পারে। এই তো শুকটিগুলো গুঁড়ো করে নেওয়ার পর উঠাই নিলাম। উঠাচ্ছি, এটা আমি নিজেই উঠাচ্ছি। শুকটির গুঁড়োগুলো উঠায় নিলাম। আর এর মধ্যে যদি বাকি কিছু শুকটি থাকে এগুলো আমি টেকে নেব। দেখেন আমার কিছু আছে, এগুলো আমি আস্তে আস্তে করে টেকে টেকে নিতেছি, নিয়ে আবার উনুনের মধ্যে দিয়ে একটু পিষে নিব। যেগুলো মানে গুঁড়ো হয় নাই সেগুলো, এগুলো সেইগুলো আমি নিয়ে নিতেছি টেকে টেকে। আপনারা তৈরি করতে পারেন খুব সহজে। আমার এই প্রসেসে মানে প্রত্যেকটা স্টেপ ফলো করলে সিদল তৈরি একদম পারফেক্ট হবে আপনার। দেখেন আমি কিভাবে কাজটা করতেছি। এখন বাকি যে আদা রসুন আর মরিচগুলো দিলাম, এগুলো একটু বেটে নিব। এগুলো দিলে শীতলের টেস্ট বেড়ে যায়। আপনারা পারলে একটু লবণও দিতে পারেন, আমরাও লবণ দিচ্ছি, স্কিপ হয়ে গেছে। হালকা একটু লবণ দিতে পারেন, বেশি দেওয়ার দরকার নেই। এখন দিলাম কচু, এই ছোটো করে কালো কচু, এটা আমাদের গ্রামে বলে কালো কচু, ছোটো করে কেটে রাখা সেই কচু। এগুলো কিন্তু রোদে দিয়ে শুকায় নিতে হবে কচুগুলো, না হলে গ্যালগ্যালে ভাব হয়ে যাবে। আমরা আগে থেকে শুকায় নিছি। অতগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি মুখে বলে দিলাম। কচুগুলো গুঁড়ো হয়ে গেলে তারপর দিয়ে দিব শুকটির গুঁড়োটা। এই তো শুকটির গুঁড়োটা দিয়ে একে একে মানে সব শুকটির গুঁড়ো এদিক দিয়ে দিতেছি আর এদিক দিয়ে পিষে নিতেছে।
এখন সুন্দরভাবে পিষে নিলে হয়ে যায় সবগুলো মিশ্রণ। শুকটির গুঁড়ি মানে কচু আর আদা রসুন মরিচ, এগুলো সম্পূর্ণটাই একবারে পিষে নিতেছি, মানে মেখে নেবে সুন্দরভাবে, মেখে নিলে হবে। দেখতেই পাচ্ছেন আপনারা। আর এখানে দেখতেছেন রোদটা, রোদের আলো পড়ছে। যেখানে তৈরি করতেছি সেখানে কিন্তু রোদ ছিল। আর শীতের দিনে এরকম হালকা রোদ ভালোই লাগে। বসে আছি, খুবই ভালো লাগতেছিল। এই তো এর মাঝে হয়ে গেল তৈরি আমাদের সিদলের বেটারটা। এই তো তুলে নিতেছি, দেখতেই পাচ্তেছেন কিভাবে। এখন এটা লেচি কেটে নেব ছোট ছোট করে, গোল গোল করে, যেমন পিঠার জন্য একটু করে করে কেটে নেওয়া হয় ওইভাবে। আপনারা দেখতে পারবেন, সমস্যা নাই। আমি সবগুলো স্টেপ বাই স্টেপ দেখাবো। এখন চলে যাব ছাদে। নিচে এই তো ছাদে গিয়ে এই লবণ আর একটু সরিষার তেল আর হলুদ, লবণ না সরিষার তেল, লবণ হলুদ, সরি আমি লবণ বলে ফেলছি। এগুলো একটু হাতে মেখে নেওয়া যায়। এক হাত দিয়েও আপনারা তৈরি করতে পারেন, অনেকে দুই হাত লাগায়, আমরা এক হাত দিয়েই করি বেশিরভাগটা করে থাকি, সমস্যা নাই। দুই হাত ধোয়া থাকলে দুই হাত দিয়েও করতে পারেন, আল্লাহর দেয়া হাত দুটোই করতে পারেন, সমস্যা নাই। এখন হলুদ আর তেলের মিশ্রণটা মাখা শেষ হয়ে গেলে আমরা এখন তৈরি করে নিব সিদলের গুঁড়িগুলো, সিদলগুলো। এই তো হয়ে গেছে। আমরা এখন ছাদের উপরে তৈরি করে নিচ্ছি। একজন তৈরি করে নিলেই হয়। এই তো আমার বড় ভাবি তৈরি করে নিতেছে। তৈরি করে করে নিতেছে, রোদের মধ্যে বসে তৈরি করে এনে মেলে দিতেছে শুকানোর জন্য। দেখেন কতটুকু করে করে নিতেছে গুঁড়িগুলো। এই যে একটু একটু করে নিতে হবে। আর গুঁড়িগুলো গোল করে করে হাতের মধ্যে একটু সরিষার তেল আর হলুদের মিশ্রণটা মেখে গোল গোল করে রোদে দিতে হবে।
এখন দেখতেই পারলেন আমি কিভাবে কাজটা করতেছি। আমি করতেছি না, আমার বড় ভাবি করতেছে কাজটা, সিদল বানানোর কাজটা উনি করতেছে। এই তো কিছু বড় কিছু ছোট মিলেই করা হলো। এখন রোদের মধ্যে নাড়ি দেওয়া হলো, শুকানোর পর এরকম একটা খাতার মধ্যে।